কত হাত দিকে যাইতে হয়।
তোর বাবাই দিবে বেলুন দিকে। ও নুনু ঘুমা, ঘুমা রে। তোর মাই যাইছে বাজার ঘাটে। ঘুমা, ঘুমা রে, তোর মাই যাইছে বাজার ঘাটে।
খাসি মাংস 800, খাসি মাংস 800। পোল্ট্রি মাংস 200, পোল্ট্রি মাংস 200। বগলি কপি, ঢেঁড়স 30 টাকা, হাফ পাতা ফুলমালা 10 টাকা। ফুলকপি 10 টাকা একটা, বাঁধাকপি 10 টাকা দুটো, পেঁয়াজ 25 টাকা। খাসি মাংস 800, পোল্ট্রি মাংস 200, মাংস 60 টাকা। লাউ 20 টাকা কিলো, লাউ 20 টাকা বটে। এ বাবুর বাপ, কোন দিকে গেল গো? এ কামানা, বিড়ি টানছো নাকি? এদিকে শুনে নাও, দেখছো নাই? আমাদের পলাশতলার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। বাবা, বাবা, দেখছে, বউটা কি বলছে? ই শালি বলছে, আমাদের পলাশতলার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। জানো ই শালি কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলি, এক মাস ঘরে নাই ছিলি। ই শালি পাই কাটি মারিয়ে দিয়েছে, আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কতটুকু নাই দেই। এ বাবুর বাপ, মন বোঝো না অত লোকের পাশে, জানো না দিয়েছিলি হাড় গিলা, সকালে গালি বাখান করেছে। বাবা, বাবা, ইয়ার হলো দেখছে, আমার মাই বাপ বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড় হাড় গিলা। এ শালি, যদি বুড়া বুড়ি গিলাকে হাড় হাড় গিলা দিস, তো তোকে গাল দিবে, নালে কি তোকে চুম খাবে নাকি, তোর চেহারাটা দমে দেখছে নাকি? অত সব জানি নাই, কিনে দিবে নাই বলো, তাহলে ঘরে যায় তোমার কামার খাবো। অত রাগাস না, অত তোর দমে ডেঞ্জার আছে না গো বাবা। সরিয়া, সরিয়া, আমি কথা বলি, সরিয়া। এ বাবু, খাসি মাংস কত করে? 800 টাকা। বাবা, বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? আমাদের চাকরির মনে কি কবো নাই কাটে? শুনেলে, সেদিন তিলোচন মাহাতোর ঘরে কাটিয়েছিল, 700 টাকা করে দিল, আর তোর ভাই দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওলা বিদেশি খাসি বটে, এটা আমার দেশি খাসি বটে, ওই জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, কত কি হল কি চক কিনে দাও না, আমার মনটা কেমন করছে, খাও না। 50 টাকা বাজার পারলে আমার একটু আর খাওয়া হবে, কারণ থাক। এ বাবু, শুনেলে, 750 টাকা দিব, 1 কিলো দিয়ে দেবো, বুঝলি তো? আর দাঁড়ি মারিস না। আর যদি বহুটার দিকে ভালো ওজন করে দিস না রে, এমন তোরা যেমন সরিষা ফুল দানাই পাবি। এ বাবু, অমন মনে করিস না, নিবি তবে, নাহলে আমার পয়সার অভাব নাই, বুঝলিস না? 800 টাকা গিলাও নিয়ে চলে যাবে। এ বাবু, আমার না, তোমরা ওকে কি লাগিয়েছো নাকি?
এ বাবু, ফুলমালা কত করে রে তোর? এগো 20 টাকা করে। এ বাবু, 5 টাকায় নাই দিবি? নাই গো, 5 টাকা নাই হবে, আমি নাই পারবো দিতে বাবা। তাহলে রাখ, তোর ধন আমি নাই নিব। এ বাবু, তুই কি বিকছি রে? এগো কানা বটে, যেন দিতে নাই জানাই পাচ্ছিস না বটে। এ বাবু, তোর গেড়া কত করে রে? এগো 50 টাকা কিলো। এ বাবু, আগের সপ্তাহে তুই পুরুলিয়ায় গেড়া বিকতেছিলি, তোর গেড়া গিলা পচা বাইর হয়েছিল। এইবার ওই তোর গেড়া পচা বাইর হয় না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরাই দিব। এগো, অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, নিবি তো লে, নাহলে ঘর থেকে চলে যা, আমার এখানে খরচার অভাব নাই। এ বাবু, কোনো নাই নিব বলছি, 20 টাকা দিব, 1 কিলো দিয়ে দে না, ভালো বটে ইচ্ছা না তুই। অত ঠিকই আছে, লেবার ছেলে। এ বাবুর বাপ, এ ফুলমালা নিতে ঢুকেছে, এদিকে শুনে নুনুর মসি এসেছে। আচ্ছা, দেখে নিবে। আচ্ছা, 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 আচ্ছা। আর কোন দিকে যাই, কড়াই কড়াই মারি ভাইয়া, এ লোকের মায়া ছেলে দিকে ভালো না, দেখছো না? নুনুর মসি এসেছে, শুনে লেও। যদি একটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দেবো। এ, এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলি। এ, কামাইয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ, তখন কি পেশিটা ঘরে তিন ছাড়ে রাখিছিলে নাকি? কিনে দিবে নাই বলো? কত দিব? আমাদের গায়ের মেলায় আমার শালি এসে, আমি আর কিনে দিব না, শুনে নেই। তুই আরামসে নাক ফুলটা বাঁচতে থাক, আর খাসি মাংসটা লে, আমার বন্ধু কাছে বুঝলি, কোন কোম্পানিতে চাকরি করে, ওখানে ভালো পাঁচ গ্লাস খাইয়ে নি, আর যাবো বুঝলি, আরামে থাক। রে, বাবা, বাবা, বাবা। বলছে, তোকেই বলছি রে, মাথাটা তল দিকে দিচ্ছিস রে। এরে কই কোনো বলছি রে? হে প্রভু, হে হরিরাম জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? इस साला का बेसी नशा हो गया, इसको देख के मेरा लुंगी भी खुल गया। এই, তুই আমাকে কি বলছিস রে বাবু? না, না, কোনো বলি নাই। বলছি, ভালো আছি না নাই? এই, শুনে লে, I am fine, very thank you. বাহ, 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 বাহ। দেখছো, এই, ই শালা মাতাল ইংরাজি বলছে, বলছে, "I am fine, very thank you." ওটা বলি নাই। বলছি, পয়সা আনিস নাই হাটকে। এই, জানিস আমি কে বটি? কে বটি রে? শুনে লে, I am VIP of India. বাহ, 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 বাহ। বারে VIP of India রে। সালা লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খাই, লোককে দিলরুবা মাগিয়ে খাই, আর শালাই বলছে, "I am VIP of India." বারে ভারতের VIP। এই, তুই প্রেস্টিজ দিয়ে কথা বলবি না, বুঝলি? তোর মদ খাবার মালিক, মদ খা, তোর বাবা বাবাতেই করিবার নাই তো। অত ঠিকই আছে, আই শুনে যাই। বুঝলি গো, জুয়ান আছে না? ও বাবুর আছে। তো বলছি, হ্যাঁ গো, কত গেলাস? এ বাবুরে নাই জানি, 10 টাকা গেলাস। ওটা তো জানি। তো বলছে, আমাদের চাকরির বলে মেলা বটে, চাকরিটা ফিরে দিবি না? হ্যাঁ, দিব, তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই একটা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি, না আমাদের এই ড্রেসটা দেখে বলছি, তোরে মন জ্বলন লাগছে।
যেমন তোকে খাঁকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাছাই রাখ, বুঝলি?
রাখ তোর ফুটানি, খাওয়াব চাটনি। রাখ তোর ফুটানি, খাওয়াব চাটনি। যেমন খাকড়া বিছে বিঁধে দিয়েছে।
রাম, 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 রাম।
বলি উঠাব তোমার শাড়ি, খাকড়াই কোথায় বিঁধেছে? বলি উঠাব তোমার শাড়ি, খাকড়াই কোথায় বিঁধেছে?
এ বাবুর বাপ, অত মদ খাইও, ঘর যেতে পারবে না। এ বাটিয়াল টাকা তাই বলছে, খাকড়াই কোথায় বিঁধেছে? আমি তখন আঘর মাসে ধান কাটতে যাইছিলি, আমার তাই হাতটা কাটাচ্ছিল, একবার শুনেছিলে যে হাতটা কি করে কাটালে পারি ভাইয়া, পরের মায়ের সঙ্গে যাই গান গাচ্ছি। এই, বেশি ডিস্টার্ব করিস না, বুঝলি? শুনেলে, যতদিন শিব আর দুর্গা, ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই চাকরির বনে আছে আমার মতন কত মাতাল। একদম টেড়িগিরি দেখাবি নাই, নাহলে এমন চড়ান দিব নাট বল্টু ঢিলাই দিব। এ, কামাইয়া, ভালো যুগে বলছি খাস না, খাইয়ে মরবি কোন দিকে যায়? আও, ওটা আমি বুঝে নিব। যদি ডিভোর্স দিবি, তো আজকে গেলে আমার চাকরির বনে কন্যার অভাব নাই। এখানে 1.5 লাখ টাকা পয়সা আর একটা প্যাশন প্রো। এ, প্যাশন প্রো চালাবি কামাইয়া, কোনদিন গাড়ি দেখে মরবি, ওটা আমি জানি, বুঝলি? আর আমার খাতে একদম ডিস্টার্ব করবি না, নাহলে আজকে ছেড়ে দিব, বুঝলি? তোর দিকে থাক। এগো, জলদি দে বাবু, বহুত রাখাচ্ছে। তাহলে বাবু, তোরাই তো লিয়ে লাগছি। বলছি, এগো, পাশে তো ভাত জল মেশাইছি। না বাবু, এটা আবার ডিস্টিল ওয়াটার মেশা আছে, বিসলেরি। বাহ, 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 শালা। ভাটিয়াল আবার আজকাল ইংরেজি জানছে রে। বলছে, ডিস্টিল ওয়াটার মেশা আছে, বিসলেরি। এদের কোনো বিশ্বাস নাই বাবা। আমার তো মন্ত্র ঝাড়ে পবিত্র করে দিতে হবে, যা বটে বটে রে। ওম গঙ্গে চ যমুনা চ সিন্ধু নর্মদা গোদাবরী। ওম শান্তি। ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস্থ করুণাময় রাজেন্দ্র সত্য সনাতনং ভাবেত জানকী সেবা পুলস্ত্য মারুতি তং রঘুত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, মাথা দুখা, কোমর দুখা, জমি, বাড়ি, টাকা পয়সা, করোনা, মরোনা সব দূরে যাবে বাবা। জন শালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মা গো, চিন্তা ভাবনা করিস না মা। সর খুললে মনে আমাদের পেটে আয়। আয় মা কালী, আয়, আয়, আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভবের হাট বন্ধ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে।
বলছে, সব দিয়ে দেবো, ঘর দিকে তাকা বলে দিলি। এই, আমার কোনো নেশা আছে নাকি? এমন কি বল বলে দিলি? এ, কথা বলছে, কথা বলে, ওইদিকে ওইদিকে ওইদিকে। এ দিদি, এলো, বনইয়ে ডেলি মদ খায়, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বনইয়ে কি চাকরি করে টুকু বলিয়ে দিবি? এলো বলে দিব, তো কাকু বলিস না, নাহলে আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মায়েরি করে বলছি, বল না আমার বনইয়ে কি চাকরি করে? এলো শুনে নে, তোর বনইয়ে না ল্যাট্রিন সাফের চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, নাক ফুল কিনলি, খাসি মাংস কিনলি, একটা গান বাজনা নাচে নাচে ঘর দিকে যাবো। হ্যাঁ, ঠিকই বলেছিস, শুন তবে বলছি, শুন।
আহা, এ গয়ানিসা মনিকা জ্যোতি।
বাহ, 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 বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
সবসে লাগালো প্রীতি। এ গয়ানিসা মনিকা জ্যোতি। সবসে লাগালো প্রীতি। ও কাহি লাগে দিলাদা, মর যাবো সনি তোর বিনা রে। ডিজে সঞ্জয়। ও কাহি লাগে দিলাদা, মর যাবো সনি তোর বিনা রে। বাহ, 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 বাহ।
আমারে খালি আর আমার বিয়ার বোতলটাও নিয়ে পালালি। দাঁড়া শালা, ঘর যাই রে, তোর বছর ভূত নাচাবো। কোন যে ঘরটা বটে রে? বাবা, এদিকে যাই বাবা। এদিকে মা মহিলা দেখাচ্ছে না কি গো? রাগা না বাবা, একটা বছর হয়ে গেছে। রাস্তাটা এদিকে বটে মনে হচ্ছে, যাই বাবা। এদিকে যাই বাবা। কি মা, এদিকে বেটা শোনা গেল নাকি? কাকে লেগা করো বাবা? এই দাদাকে ধরি। এ দাদা, তো, কোন দিকে বাবা, লিখে দিবি, তো, টাকা শালা ভালো লিখে দিবি, তো, শালা মাতাল দেখে কেউ নাই রে বাবা। কি শালা? যমরাজ নাকি? এ বাবা, যম এখন নাই মরি বাবা। মরার পরে যা পারবি করবি, আগে চিড়িয়াতে তারপরে যা পারবি করবি। শালা কোনো হবে নাই বাবা। পেটটা ঘুরে এমন বহাল বহাল ধরবো, একেবারে চাকরির বন বাইরে পুরুলিয়া হয়ে, সূর্যাই হয়ে একেবারে বড় বাজার। ঘুরে নি বাবা একটু। মাননীয় সুধী ছৌ নাচ প্রেমী দর্শক মণ্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, একদিন না একদিন এই পৃথিবীর সকল জীবের মৃত্যু হয়, আর মৃত্যুর পর জীবের জীবাত্মার অধিকার হয় একমাত্র যমরাজের। তাই যমরাজ ওই চিত্রগুপ্ত জীবের মৃত্যুর পর জীবাত্মার বিচার করার জন্য যমালয়ের দিকে আগমন।